সাথীদের মধ্যে এক যুবক দাঁড়িয়ে বলল, আমাদের সেনাপতি আবু উবাইদা, ভালো করে শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারই জীবদ্দশায় অনেকগুলি জিহাদ আমি শরীক হয়েছি, কিন্তু মুসলমানরা লক্ষ্য বস্তুতে লক্ষ্য স্থানে পৌঁছানোর আগে কোনদিন তাদের যাত্রা ভঙ্গ করে নাই। তার সামনে শুধু গেছে, কোনদিন তারা পিঠ ফিরাইয়া চলে আসে নাই। আল্লাহু আকবার বলেন। সুতরাং আবু উবাইদা, তুমি আমাদের সেনাপতি, তোমার হুকুম শিরোধার্য, তুমি আমাদেরকে আজ যা বলবে আমরা তাই করব। আমার বন্ধুগণ, ষাট হাজার সৈনিকের সাথে ষাট হাজার ঘোড়া, সবাই ঘোড়ার উপরে সওয়ার। এই ঘোড়ার সাথে বাঁধা ছিল তাদের যুদ্ধাস্ত্রগুলি, রসদগুলি, খাবার দাবারগুলি। হযরত আবু উবাইদা বললেন, যদি তোমাদের উদ্দেশ্যই হয় আফ্রিকা, তাহলে কাব্বিরু কাসীরা, আমি তোমাদেরকে বলছি বেশি বেশি আল্লাহর নামে তাকবীর দাও। বলেন সুবহানাল্লাহ। কি দাও? জোরে জোরে তাকবীর দাও। আমি উবাইদা, আবু উবাইদা আমার ঘোড়াকে যে পাশ থেকে চালিয়ে দেয়, তোমরা আমাকে দেখে দেখে তোমাদের ঘোড়াগুলিকে সেদিক থেকে চালিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। ইতিহাস সাক্ষী, আন্দালুসিয়ার সেই খরস্রোতা নদীর উপর দিয়ে একজন দুজন নয়, মুসলমানদের ষাট হাজার সৈনিক, ষাট হাজার ঘোড়া, কতগুলি দুই লক্ষ চল্লিশ হাজারের মতন খুর দিয়ে মারিয়ে পানির উপর থেকে অপর প্রান্তে চলে গেল আফ্রিকা মহাদেশের মধ্যে। আমি জিজ্ঞেস করতে চাই, বলেন তো দেখি এই শক্তিটা কার? আসতে বললে হবে না, আরো জোরে শুনতে চাই, শক্তি কার? মুসলমানেরা, আল্লাহর সেই শক্তি এখনো আছে না নাই? রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিন নম্বর দোয়া করলেন, আল্লাহ আমি শুনছি এই পৃথিবীতে একজন বিশ্ব নবী আসবেন। আসতে বললেন, জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নবী আসবেন, আখির নবী, তিনি হবেন বিশ্ব নবী। পৃথিবীর কোন অঞ্চলের কোন এলাকার নবী তিনি হবেন না। আল্লাহ আমি দোয়া করে যাই, কাবা শরীফ পুনর্নির্মাণ করার পর কাবা শরীফের সেই গিলাফের সাথে হাত লাগাইয়া, কাবা শরীফের চৌকাঠের সাথে হাত লাগাইয়া বাবার ছেলে দুজন তোমার কাছে দোয়া করলাম, ওই আখির নবীকে অন্য কোন গোত্রে পাঠিও না। আল্লাহ দয়া করে আমার বংশের মধ্যে ইব্রাহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাও।
আল্লাহ বলেন, ইব্রাহিম, এ দোয়াটা আমি কবুল করলাম। বলেন না সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেল। এর ঠিক দুই হাজার বছর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে ইসমাইলের বংশের ধারা ধরে পৃথিবীতে আসলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী হে, তামাম দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীকে তুমি বলে দাও, হে মানব মণ্ডলী, প্রাচ্য এবং পাশ্চাত্যে গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি বিশ্ব নবী হয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী, এটা সাধারণ কোনো কথা না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু চিন্তা করেন, মাথা খাটান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, তাতে কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা নয়। যিনি আমেরিকায় থাকেন, কানাডায় থাকেন, জার্মানিতে থাকেন, এশিয়ায় থাকেন, আফ্রিকায় থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আকাশের নিচে জমিনের উপরে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন আরেকজন নবী দুনিয়াতে কোনোদিন আসবে না। আসবে? আসবে না। আমরা গর্বিত এই কারণে যে আমাদের নবীকে শুধু বিশ্ব নবী করা হয় নাই, হুজুর বলেছেন যে আমাকে সমস্ত নবীদের উপরে ছয়টি বিশেষ জ্ঞান দেওয়া হয়েছে, বিশেষ বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, যা দুনিয়ার কোন নবীদেরকে দেওয়া হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার কথা না, তাফসীরে মাযহারের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি বেশ কয়েকটা হাদিস উদ্ধৃত করেছেন। সেখানে বলা হচ্ছে ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, হুজুর বলেছেন ছয়টি কারণে অন্যান্য নবীদের উপরে আমার শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দিয়েছেন। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে সারাটা রাত কেঁদেছেন। আল্লাহ পাককে বলেছেন, আল্লাহ বললেন, নবীজি তোমাকে এক হাজার ফেরেশতা দেব। হুজুরের কান্না বেড়ে গেছে। আবার আল্লাহ বলেছেন তিন হাজার দেব। নবীজি তখন আরো কান্না বাড়িয়ে দিয়েছেন। এরপরে বলা হয়েছে, নবী আপনি কাঁদবেন না, খামসাতা আলাফুম মিনাল মালাইকাতি মুসাউবিমিন, আপনাকে এক হাজার না, তিন হাজার না, পাঁচ হাজার নিশানধারী ফেরেশতা পাঠাইয়া কালকে বদরের প্রান্তরে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। কেমন সাহায্য? হুজুর তো ঘুমাচ্ছেন, কিন্তু কাফেরদের রাত্রেবেলা ঘুম হয় নাই কারো, সব নাচছে গাইছে আর ঘুমাইছে আর বোতল টানছে।
সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো তরবারি নাই, কিছু একটা দেন, আমি তো খালি হাতে এসেছি, চারখান তরবারি, একখানার মাপ নাই ধরার মতো। তাহলে তরবারি কয়খান হলো? মূলত তিনখান, দুইটা মাত্র ঘোড়া, দুইটা মাত্র হাতের মধ্যে ঢাল, সেই ঢালের একটা ধরনই নাই। এইসব নিয়ে আসে যুদ্ধ করতে দুর্ধর্ষ এক হাজার কোরাইশের বাছাইকৃত সৈনিকের বিরুদ্ধে। হুজুর একটা খেজুর গাছ দেখায় দিয়ে বলতেছেন, খেজুর গাছের ডেগাগুলি কাইটে সব আমার সামনে আনো। সুবহানাল্লাহ বলেন। খেজুরের ডেগাগুলি নবীজির সামনেই যখন আনা হয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে একখানা তরবারি নিয়ে খেজুরের ডেগার মধ্যে ছোট্ট করে আঘাত দিয়ে দুপাশে দুইটা টান দিয়েছেন। কথাই দুই ভাগ যখন হয়েছে, খেজুরের একটা ডালের একটা পাশ একজনের হাতে দিয়ে বলতেছেন, হাজা সাইফুল্লাহ, নাও এটা তোমার তরবারি, হাজা সাইফুল্লাহ, নাও এটা তোমার তরবারি, ভয় পেও না, এটাই তোমার তরবারি। বলেন সুবহানাল্লাহ। দিচ্ছেন হাতের মধ্যে খেজুরের ডাল, আর হুজুর বলতেছেন কি, এটা তোমার তরবারি। চিন্তা করো, যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেছেন, আমরা যখন কোন দুর্ধর্ষ কাফির সৈনিককে তাড়িয়ে নিয়ে যাই, আমাদের হাতের মধ্যে তরবারি ছিল না, ছিল একখানা খেজুরের ডেগা। সম্মুখ যুদ্ধ পিছনে যেতে যেতে কাফির সৈনিকটা যখন পাহাড়ের গায়ে লেগে গেছে, আর পিছনের কোনো জায়গা নাই। বলতেছেন, আমরা আল্লাহর সাহায্য কেমন হয় এটা নিজের চোখে বদরের প্রান্তরে দেখছি। কারণ এই দিন আল্লাহ পাক আরো স্বাধীন ছিলেন না, বদরের প্রান্তরে মুসলমানদের সাথে তিনি অবস্থান করেছেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, আমরা খেয়াল করলাম পিছনে যখন পাহাড়ের সাথে তার পিঠটা লেগে গেছে, সে তার বাড়ি উঁচু করা তো দূরে থাক, কাঁপতেছে। হাতের সেই জায়গাটা উঁচু করেছে, আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওর গায়ে ফেলবো। এর মধ্যে দেখি পিছনে কে যেন দাঁড়ানো, গায়ের মধ্যে সুন্দর পোশাক, সাদা পোশাক, মাথার মধ্যে পাগড়ি বাঁধা। এভাবে পিছন থেকে কি যেন একটা ধরেছে, মাথা থেকে নিতম্ব পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেছে। বলেন তো এই সাহায্যটা কার? আসতে বলবেন না, জোরে বলুন কার? আল্লাহ ফেরেশতারা মুসলমানদেরকে এভাবে সাহায্য করেছে। আল্লাহ বলেছেন, আমাকে সাহায্য করা হয়েছে কাফিরদের বিরুদ্ধে, ভয় তৈরি করে, আতঙ্ক তৈরি করে। এটা দুনিয়ার অন্য কোন নবীকে এই সাহায্য করা হয় না। সুবহানাল্লাহ। হুজুর বলেছেন, উহিল্লাত লিল আমার জন্য গনিমতের মালকে হালাল করে দেওয়া হয়েছে। গনিমতের মাল কোনটা জানেন? যুদ্ধ প্রাপ্ত সম্পদ যেটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, রাসূল, আল্লাহ এবং রাসূলের জন্য ক্ষমতা আপনার পাঁচ ভাগের এক ভাগ, টোটাল সম্পত্তির পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ এবং রাসূলের জন্য বরাদ্দ থাকবে। আপনি ইচ্ছা করলে নিজে ব্যবহার করতে পারবেন, ইচ্ছা করলে দান করে দিতে পারবেন।